আচ্ছা শিল্পী, তোমার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। এ বিষয়ে তোমার মতামত জানতে চাচ্ছি যে এই যে বাচ্চারা যে রেগে যায়, হঠাৎ করে কথা নাই বার্তা নেই রেগে গেল, ভীষণ রেগে গেল, এটা এই রাগার পিছনে কি কি কারণ থাকতে পারে বলে তোমার মনে হয়?
কারণ থাকে। শুরুতেই যে প্রশ্নটা করা হলো, কথা নাই বার্তা নাই। অবশ্যই কথা থাকে, বার্তা থাকে, সেটা ওদের মনে থাকে। কোনো কারণে তাদের ভিতরে রাগের উদ্রেক হয়। ওরা যখন রাগ হয়, আমরা যেন সেই বিষয়টা যেন আমাদের বন্ধু-বান্ধব বা অন্য জায়গায় শেয়ার না করি। যেমন বলতে না থাকি, আরে আমার ছেলে বাচ্চাটার যে আজকাল কি রাগ হয়েছে, ওর ভীষণ রাগ। এটা যখন ও দূর থেকে শোনে বা কাছে থেকে শোনে, এইটা ওকে অলরেডি রাগের ব্যবহারটাকে এস্টাবলিশ করছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ওকে আরো বেশি বিরক্তি দিচ্ছে এবং সে অপমানিত বোধ করছে আসলে অন্য সেই আমার বন্ধুর সামনে বা কারো কাছে। হ্যাঁ, এটা হলো একটা।
হুম।
আর আমরা যখন নিজেরাই রাগ করি, আমি নিজে যদি রাগ করি, আমার বাসায় যদি রাগের একটা এনভায়রনমেন্ট থাকে, তাহলে আমার বাচ্চার কাছ থেকে আমি রাগ এক্সপেক্ট করাটা আমি অস্বাভাবিক কোনো ব্যাপার না। যদি একটা রাগারাগি চেঁচামেচির পরিবেশে একটা শান্ত বাচ্চা বের হয়, তাহলে কিন্তু সেই বাচ্চাটাকে নিয়েও চিন্তার বিষয় আছে। ওটা নিয়ে পরে বলা যাবে। বাট এটা হলো একটা রিজন যে আমি নিজে যখন যেই টোনটা ব্যবহার করছি, যেই আচরণটা করছি, বাচ্চারা কিন্তু কপি করে। বাচ্চাদেরকে না তুমি এটা করো না, এটা বলার চাইতে আমার নিজের রাইট বিহেভিয়ারটা শো করা উচিত, যাতে বাচ্চারা সেটা কপি করতে পারে। আদারওয়াইজ ওরা আমাকে কপি করবে যদি আমি নিজে রাগ করি অনেক। আরেকটা হলো যে না, একবার কোনো একটা জিনিসে যদি না বলা হয়, তাহলে সেটাকে আসলে হ্যাঁ বলা উচিত না। সো ইন that case নাটাই শুরুতে একটু ভেবেচিন্তে বলা উচিত।
হুম।
সবকিছু না বলার দরকার কি? চাইলেই না বলবো কেন? কোনো কোনো কিছু তো আমি দিতেই পারি তাকে। দিতে পারলে দেই, সমস্যা নাই। যদি সেটা তার কোনো ক্ষতি না হয় অথবা তার পরবর্তীতে তার অভ্যাসের উপরে কোনো ইম্প্যাক্ট না ফেলে, তাহলে ওই শুরুতে না বলার সময় একটু চিন্তা করব। একবার যখন না বলে ফেলি, তখন আসলে একটা হ্যাঁ বলা উচিত না। সেটা তাকে অনেক রাগাতে পারে, কাঁদাতে পারে, যেই হোক না কেন, তাহলে আমি নাটাকে নাতে রাখবো। হ্যাঁ, কারণ আমার বাউন্ডারিটা সেট করতে হবে। আমি যদি দিতেই থাকি, আমি যদি না করি এবং তারপরে জিদ করার পরে যদি দিতে আচ্ছা ঠিক আছে আইসক্রিমটা খাও, আচ্ছা ঠিক আছে মোবাইলটা নিয়ে বসো এবার, কিংবা টিভির কার্টুনটা এখন দেখো, এই কথাটা যদি আমি বলি একবার না বলার পরে, তখন ওরা বুঝতেই পারে খুব স্বাভাবিকভাবে, আমরা বড়রাও করি আসলে, যে একটু কাঁদলেই তো পাবো অথবা একটু জিদ করলে পাবো বা রাগ করলে পাবো, এই মেসেজটা আমরা ইনডিরেক্টলি তখন ওদেরকে দিয়ে দিই। সো বাউন্ডারিটা সেট করতে হবে, না বললে নাই হবে। আর বাকি যে দুটা বললাম, একটা হলো নিজেদেরকে কন্ট্রোল করতে হবে, নিজেদের রাগ দেখানো যাবে না। আর প্রথমটা হলো যে অন্য কারো সামনে আসলে ওদেরকে অপমান করা যাবে না এই বলে যে আমার বাচ্চাটার অনেক রাগ।
আসলে বাচ্চাদের ওই জিনিসটা খুব, আমার যেটা মনে হয় যে আমরাও ছোটবেলায় যেরকম ফিল করতাম, বাবা-মার কথাতে যে আমাদের যেন নিজে আমরা অনেক সময় বাবা-মারা ভুলে যাই যে বাচ্চাদেরও একটা ব্যক্তিত্ব আছে।
অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, তো সেই ব্যক্তিত্বটাতে ওই ছোট বাচ্চাটারও কিন্তু একটা আঘাত লাগতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওই না বললে হঠাৎ করে সেই আঘাতটা হয়তো হতে পারে।
হ্যাঁ।
সেই কারণেই হয়তোবা।
এই ছোটটা কিন্তু বেশ ছোট।
হ্যাঁ।
২-৩ বছর থেকে কিন্তু এই মান অপমান বোধ কিন্তু ওদের মধ্যে এসে যায়। সো একটু রেসপেক্ট টা শো করতে হবে আরকি আমাদের।
চলে চলে আসে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সেটাই আরকি।
অবশ্যই মানুষের সামনে বলা যাবে না। হুম।
খুব ভালো লাগল।
হুম।
আবার আমরা পরবর্তী পর্যায়ে নিশ্চয়ই আরো কিছু বিষয় নিয়ে আলাপ করব। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।